আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত দর্শক, আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি আজকের সুপারি গাছের বাগানে। আমি আপনাদের মাঝে যে সুপারি গাছটি নিয়ে এখন কথা বলবো, এটি হচ্ছে আপনার হাইব্রিড খাটো জাতের পাঙ্গা সুপারি। এই সুপারিটি আপনি পাবেন বারো মাসি, বারো মাসি হাইব্রিড খাটো জাতের পাঙ্গা সুপারি। এই গাছগুলো আপনার দুই থেকে তিন বছরের মধ্যে আপনাকে সুপারি গাছ থেকে আপনারা সুপারি পাবেন। তো সম্মানিত দর্শক, আমি যদি আপনাদেরকে এই গাছের গোড়াগুলো দেখাই, আপনারা দেখেন অলরেডি আপনার দুই গিট হয়ে গেছে কাঠের গোড়াটা। তো এই ধরনের সুন্দর সতেজ আট ফিট সাত ফিট সাইজের গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন খুবই সীমিত দামে। আমরা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে, শতভাগ নিশ্চয়তা দিয়ে আমরা এই গাছগুলো আপনাদেরকে আপনাদের কাছে সরবরাহ করব। সম্মানিত দর্শক, আমরা আপনাদেরকে যদি গাছ দেই কখনো, সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে সুন্দর সতেজ গাছগুলো আমরা আপনাদেরকে বেছে বেছে দিব। তাই আপনারা যদি এরকম কাঠযুক্ত মোটা তাজা গাছ পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। সম্মানিত দর্শক, আর কোথাও এদিক সেদিক না দেখে আজ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় খাটো জাতের সুপারি গাছ ক্রয় করুন খুবই সীমিত দামে। ধন্যবাদ।